ইমানের দাম কেমন? বলে, আমি যদি এখন একটা ব্ল্যাকবোর্ডের মধ্যে এক লিখি, এক লেখার পরে তার পাশে দিয়ে যদি একটা শূন্য বসাই, তাহলে কত হবে? 10 হবে। এ একের মান বেড়ে গেল শূন্য নেওয়ার কারণে। যদি আরেকটা এক বসাই 100 হবে, যদি আরেকটা এক বসাই 1000 হবে, আরেকটা বসাই 10,000 হবে, আরেকটা বসাই 1 লক্ষ হবে, আরেকটা বসাইলে 10 লক্ষ, আরেকটা বসাইলে 1 কোটি। শূন্য যত বাড়তেছে তার দাম তত বাড়তেছে। এককে কিন্তু কেউ দুই দিয়ে খরিদ করবে না। একের দাম শূন্যের কারণে বেড়ে গেছে। আমার মতো কোন নির্বোধ যদি এসে বলে, আয় কত সুন্দর শূন্যগুলা, কত সুন্দর ভাঁজ ভাঁজ করে বসা আছে, একের পর এক কত সুন্দর দেখা যাইতেছে, হাঁসের ডিমের মতো সুন্দরভাবে বসা আছে, এই যে একটা দিল এক, এটা তো এটাকে অসুন্দর দেখাইতেছে, একটাকে মুছে দে। যদি এককে মুছে দেয় তাহলে এই সমানভাবে যে শূন্যগুলো বসা আছে এগুলার কোনো দাম আছে? এগুলার কোনো দাম নেই। এজন্য ইমানের মতো দৌলত যার ভিতরে আছে তার দাম একের মতো। এই একের পরে ডান দিক দিয়ে যত শূন্য দিলাম বাড়তে থাকলো বাড়তে থাকলো তার সম্মান। এরকম ভাবে আমার কাছে যদি ইমান থাকে আর আমল করতে থাকি, প্রত্যেকটা আমলের বিনিময় আমার একের পরে শূন্য বাড়তে থাকবে বাড়তে থাকবে, দাম বাড়তে থাকবে, আমার জান্নাতের কোয়ালিটি বাড়তে থাকবে। সুবহানাল্লাহ, জান্নাতের কোয়ালিটি বাড়বে। এজন্য ইমানওয়ালা জীবনের বড় দাম। ইমান যদি থাকে তার দাম দিন দিন বাড়তে থাকবে। আমল দিয়ে কেউ জান্নাত কিনতে পারবে না। যদি কারো ভেতরে ইমান না থাকে, সারা জীবন সে আমল করলো, নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল, মসজিদ নির্মাণ করলো, মাদ্রাসা নির্মাণ করলো, কিন্তু তার ভিতরে কোনো ইমান নেই, ওই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। ইমান যদি না থাকে। ইমান থাকতে হবে। বুখারী শরীফের মধ্যে একটি হাদিস আছে, একজন পতিতা নারী যে তার জীবনকে এই পতিতালয়ের মধ্যে ব্যয় করছে, খারাপ কাজের মধ্যে ব্যয় করছে, তার দেহ ব্যবসার মধ্যে তার জীবনকে ব্যয় করছে, কিন্তু সে একটা কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করছেন। সুবহানাল্লাহ। এরকম ভাবে পৃথিবীর আরেক নারী, বেশি দেরি হয় না, 2017 থেকে 18 সালের মধ্যে মারা গেছে, যার নাম হলো মাদার তেরেসা, যে মানবতার কল্যাণে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে।
মাদার তেরেসা নামে এক মহিলা মানবতার জীবনে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, কিন্তু কখনো বিবাহ করে নাই। কারণ বিবাহ করলে তার থিওরি ছিল, আমি স্বামীর খেদমত করতে হবে, ওই স্বামীকে সময় দিতে গেলে আমি মানবতার সেবা করতে পারবো না। জিন্দেগি ভর মানবতার সেবা করে গিয়েছে, কিন্তু তার ভিতরে ঈমান ছিল না। ঈমান না থাকার কারণে সে যে তার পুরোটা জীবন মানবতার সেবায় বিলিয়ে দিয়েছে, সে কি জান্নাতে যাইতে পারবে? জান্নাতে যাইতে পারবে না, কারণ তার ঈমান নেই। ঈমান না থাকলে তার জান্নাত নাই। এই জন্য ঈমানের সাথে কাজ করতে হবে, ঈমানের পর আমল করতে হবে, তাহলে আমার জন্য জান্নাত। এই ঈমানের জন্য যুগে যুগে সাহাবায়ে কেরাম, আরো যত নবী আসছিল, 1.25 লক্ষ থেকে 1.5 লক্ষ নবী যারা আসছিল, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম এই ঈমানের জন্য কষ্ট করেছেন, ঈমান মানুষের কাছে পৌঁছাইছেন, মানুষের ধারে ধারে গিয়ে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে বলছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে লোক সকল, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তাহলে তোমরা কামিয়াব হয়ে যাবে। এই কথার দাওয়াত মানুষের মাঝে পৌঁছাইতেছিলেন। এই কথার দাওয়াত হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত আম্বিয়া আলাইহিস সালাম আসছেন, সকলের একটাই কথা ছিল, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, এ লোক সকল তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথার উপরে সাক্ষ্য দাও, এই কথার উপরে যদি তুমি সাক্ষ্য দাও, তাহলে তোমার জন্য জান্নাতের সুব্যবস্থা রয়েছে। ঈমান দ্বারা জান্নাতকে কিনা যায়।